আল্লাহর শক্তি কমে গিয়ে না ইয়া, হ্যাঁ এব্বরও না হবে, আন্দোলন আন্দোলন করে কমাই না পারে। তুই ইয়ে সাহায্য না করে তারে ফেজায়ে বদর পয়দা কর, একবার সাহায্য করিব। আগে বদরের সেই চেতনাওয়ালা তিনশো তেরো জন তৈয়ার, একজন জীবন দিবল্লা প্রস্তুত হলে এক হাজার কাফের বাহিনী পর্যন্ত পলায়ন করতে বাধ্য হইবে মুসলমান হয় এই জাতি। ফেজায়ে বদর পয়দা কর ফেরেশতে তেরি নুসরত কো, ফেজায়ে বদর পয়দা কর ফেরেশতে তেরি নুসরত কো, উতর সকতে हैं गर्दों से कतार अंदर कतार अब भी, উতর সকতে हैं गर्दों से कতার अंदর কাতার अब भी। বদরের সে একখান মাঠ তৈরি করো না আগে, এখনো ফেরেশতা আইয়ের সাহায্য করিব। কিন্তু আরা বেগুন মুনাফেক, মুখের মধ্যে বেগুন শেখ ফরিদ বতলে লই বইতে কি দি সুযোগে ফাইলে মারে দিও, ভুক্তভোগী দে হই দি। মুসলমান হয় দেহারে আজি আই এমন লাঞ্ছিত, সারা পৃথিবীর সামনে একজন এমন দুর্বল জাতি হিসেবে পরিচিত গেলেন, কে হাতিলত নকরেন। অথচ অনশন বিশ্বর সেরা সম্পদ স্বর্ণ মুসলমানের হাতত, বিশ্বর সেরা সম্পদ তেল মুসলমানের হাতত, বিশ্বর সেরা সম্পদ রবার মুসলমানের হাতত, বেগিন মুসলমানের হাতত। বাইরের কিছু না, শুধু আরব কান্ট্রির মুসলিম নেতাল যদি আজি রাতিয়ে সিদ্ধান্ত করিয়ে রে সমস্ত বেঈমান কাফের চোখে চোখরাইরে যদি এরে গর্জন দিয়ে যদি শুধু একতা হয়, তারাল্লাই সমস্ত বিজনেস ব্যবসায়িক যত সম্পর্ক আছে কূটনৈতিক ব্যক্তিনারা ছিন্ন করলাম, আগামী খালিয়া ফিলিস্তিনের জেরুজালেমরে রাজধানী বানাই আলাদা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে বাধ্য হব। কিন্তু আইতিয়ার নগরী আইতিয়ার নগরী কিয়া নগরী আতিককে আর একটা গণতন্ত্র ঢুকে দিলে ইয়া তোমার রাজতন্ত্র চলে যাই, আর ফর আর ফুয়া ইয়ার ফুয়া ইয়ার ফুয়া যার গই, এটা আবার গণতন্ত্র ঢুকে দিলে, অথবা আবার আর মারিলে। দেড় হাজার বছর আগে রসুল ভবিষ্যৎ বাণী করে গেছে, ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদা আল আকিলাতু ইলা কাসাতিহা ফাকালা কাইলুন ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন ক্বালা লা বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল ওয়া লা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মুহাবাতা মিনকুম ওয়া লা ইয়াকযিফান্না ফি কুলুবিকুমুল ওয়াহান ক্বালু মাল ওয়াহনু ইয়া রাসূলুল্লাহ ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। দেড় হাজার বছর আগে এই লম্বা হাদিস ইবাত আল্লাহর পয়গম্বর হোক উম্মত কিয়ামতের আগ মুহূর্তে দেবে বেঈমান কাফেরল একে অপরের ডাহাডাহি করে একত্রিত হইরে ইতারা বেগুন এনে হাজারো দলে বিভিন্ন দলে বিভক্ত হইব দে, কিন্তু হন জায়গাত মুসলমান মারা হইলে বেগুন একইরে মারিব। তুই গেলে পূজার যাই রে এনে করার বেজে হ্যাঁ ইতারা হনুকে তুই আনিতে পারবি না, রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব পাইছিস না। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সারা পৃথিবীর সমস্ত বেঈমান ব্যাগগুণ রোর রোনর কুয়ান নান এনিতেরা ভিতর ফাট ফাট আছে তো গুরন্য একখান মুসলমান মারা হইলে বেঈমান কাফের ব্যাগগুণ একইরে মারিব, খুনিকে সান্ন দিব।